আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি Burimari স্থলবন্দরে, যেখানে শত শত ট্রাক কিন্তু পাথর বোঝাই অবস্থায় এভাবে ওয়েটিংয়ে পড়ে আছে। আর এই ট্রাকগুলো আসলে মূলত ইন্ডিয়া থেকে সরাসরি পাথর নিয়ে বাংলাদেশে আসে এবং বড় বড় পাথরগুলো সহ তারা এখানে এসে ওয়েটিং থাকে এবং তাদের যে সরকারি যে কাগজপাতি যেগুলো চেকিং হয়, সেই চেকিংগুলো যখন শেষ হয়ে যায়, শেষ হওয়ার পরেই কিন্তু তারা বাংলাদেশে ঢুকে। আর বাংলাদেশে ঢোকার পরে সেগুলো বিভিন্ন এজেন্সির কাছে চলে যায়। এই দিকটাতে কিন্তু বিভিন্ন ধরনের পাথর ভাঙার মেশিন আছে, দেখলাম আমরা অনেকগুলো এজেন্সি আছে। হ্যাঁ, এই পাথরগুলো ওখানে আনলোড করে এই যে গাড়িগুলো আবার আসতেছে, এই গাড়িগুলো কিন্তু সম্পূর্ণটাই ইন্ডিয়ান গাড়ি। হ্যাঁ, এই গাড়িগুলো সম্পূর্ণটা ইন্ডিয়ান গাড়ি। এরা পাথর ভরে বাংলাদেশে এসে আনলোড করে চলে যাচ্ছে। পাথর আনার পরে এজেন্সিরা তাদের মেশিনের মাধ্যমে পাথরগুলোকে ভাঙে, ভাঙার পরে তারপরে গুঁড়ো করে বাংলাদেশের ঢাকা সহ বিভিন্ন শহর বিভিন্ন এলাকায় চলে যায় সেই ছোট ছোট পাথরগুলো। আর এই যে দেখাচ্ছি আমি, এই যে গাড়িগুলো আসতেছে, এই গাড়িগুলো কিন্তু কাগজপাতি যখন তারা ক্লিয়ারেন্স হয়ে যায় তখনই তারা বাংলাদেশে প্রবেশ করে। হ্যাঁ, এই যে অনেকগুলো গাড়ি এখানে ওয়েটিংয়ে পড়ে আছে। আর এই বন্দর থেকেই কিন্তু বাংলাদেশে এই যে আমরা দেখতে পাচ্ছি একটা ফলের গাড়ি আসছে, এটা হচ্ছে একটা ফলের গাড়ি। এই যে ইন্ডিয়া থেকে যে বাংলাদেশে যে ফলগুলো ঢুকে আমরা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে একটা ফলের গাড়ি। আর এটা ঢাকা মানে বাংলাদেশের গাড়ি, সে ইন্ডিয়াতে গিয়েছিল, ওখান থেকে ফল লোড করে বাংলাদেশে ঢুকছে। আর এই যে দেখছেন পাথর বোঝাই গাড়ি, একের পর এক বের হচ্ছে, একের পর এক বের হচ্ছে পাথর বোঝাই গাড়ি। এই গাড়িগুলো কিন্তু সম্পূর্ণটা ইন্ডিয়ান গাড়ি। দেখেন আপনার গাড়ির নাম্বার প্লেটটা এবং গাড়ির মডেলটা দেখলেই বুঝতে পারবেন যেটা হচ্ছে ইন্ডিয়ান গাড়ি। এই গাড়িগুলো পাথর বোঝাই করে বাংলাদেশে ঢুকে তারপরে বাংলাদেশের এজেন্সির কাছে চলে যায়। ওখানে পাথর যখন ভাঙে, তারপরে ভাঙার পরে ঢাকা শহর সম্পূর্ণ মানে বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু এটা মানে চলে যায় পাথরগুলো। আর এটা সরাসরি কিন্তু ইন্ডিয়া থেকে চলে আসে একবারে সরাসরি। আমি কিন্তু এটা এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে lalmonirhat জেলার আপনার Burimari স্থলবন্দরে। আর এখানে দেখতেই পাচ্ছেন শ শ গাড়ি, হ্যাঁ অনেক গাড়ি, মানে যা আসলে গুণে শেষ করা যাবে না। একের পর এক গাড়ি আসতেছে, একের পর এক গাড়ি চেকিং হচ্ছে, চেকিংয়ের পরে বাংলাদেশে ঢুকছে। তো আমি আরেকটু সামনের দিকে যাব এবং দেখাবো যে আরও স্থলবন্দরে কী কী আছে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ইন্ডিয়া থেকে যে পাথরগুলো আনা হয়, যে পাথরগুলো এভাবে এই মেশিনের মাধ্যমে কিন্তু ভাঙা হয়। আর সেই পাথরগুলো ভাঙার পরে এভাবে বিভিন্ন সাইজ করা হয়। যেমন এটা একবারে ছোট গুঁড়ো করা হয়েছে, এই যে দেখেন এটা কিন্তু একবারে ছোট গুঁড়ো করা হয়েছে। আর এই দিকটাতে একটু বড় সাইজ, তারপরে আরেকটু বড় সাইজ, এভাবে বিভিন্ন সাইজ ওয়াইজ করে ভাঙা হয়। ভাঙার পরে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে চলে যায় এই পাথরগুলো। আর এই পাথরগুলো যখন বড় বড় পাথর নিয়ে আসা হয়, অনেক বড়, আমার পাশে এখন নেই, আমি দেখাবো পরে। ওই পাথরগুলো আনার পরে কিন্তু এভাবেই ভাঙা হয়। দেখেন চারটা পাঁচটা মেশিন বিভিন্ন সাইজ হয়ে হয়ে পড়ছে। এটা একবারে গুঁড়ো পাথর, ওটা এটার যে একটু বড়, তারপর আরেকটু বড়, তারপরে আরেকটু বড়, এভাবে বিভিন্ন সাইজ ওয়াইজ করে ভাঙা হয়। ভাঙার পরে দেশের বিভিন্ন অঞ্চলে চলে যায় এই পাথরগুলো।